আজ আমি রান্না করব আমার খুব ফেভারিট পাঙ্গাস মাছের মেথিকালি। এই পাঙ্গাস মাছের মেথিকালিটা করতে গেলে প্রথমে আমরা পাঙ্গাস মাছটাকে ধুয়ে নিয়েছি আমি খুব ভালো করে। দেখুন কোনো ইয়ে নেই, লবণ দিয়ে ভালো করে ঘষে ঘষে ঠান্ডা পানিতে ধুয়ে নিয়েছি। এখন আমি এই পাঙ্গাস মাছটাকে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মেরিনেট করে 1 ঘন্টা রেখে দেব। দেখুন আমার মাছটা হলুদ, লবণ এবং মরিচ দিয়ে, মরিচের গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করে রাখলাম। এখন এটাকে আমি 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেব। হাই হিটে চুলায় প্যান বসিয়ে আমি গরম করে নিচ্ছি, নিয়ে দিয়ে দিচ্ছি তেল। মাছটাকে ভাজবার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে মাছগুলো হালকা করে ভেজে নেব। বিসমিল্লাহ। আমি দু পিঠই হালকা করে ভেজে নেব। আমি মাছগুলিকে ঠিক এরকমভাবে হালকা করে ভেজে নিলাম। এবার চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। যে তেলে আমি মাছ ভেজেছিলাম ওই তেলটাই আমি ইউজ করব। এই তেলটা দিয়ে দিলাম প্যানে এবং এখন অলরেডি আমার প্যানটা গরম হয়ে গেছে। এখন এই প্যানে আমি দিয়ে দেব কালি জিরে এবং methi ফোড়ন দেব।
এবার আমি দেব রসুন। রসুন কুচি দিয়ে ঠিক 1 মিনিট ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে, এখন দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। আমার এই ফোড়নের সাথে পেঁয়াজটা 1 মিনিট ভাজা হয়ে গেছে, কাঁচামরিচের পেঁয়াজ। এখন দেবো একটু পানি। পানি দেবার পরে পানিটা যখন খুব ফুটে উঠবে, মশলার সাথে একদম পুরোপুরি লেগে যাবে, তখন আমি দেব বাটা মশলাগুলো। পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা। এখন এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নেব। 2 মিনিট মতো আমি এই পানির সাথে মশলাটাকে ভুনে নিয়েছি। পানিটা দেখুন বেশ খানিকটা শুকিয়ে গেছে। এখন আমি দেব সব গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং তার সাথে দেব দারচিনি গুঁড়ো। গুঁড়ো মশলা দেবার পরে আধা মিনিট মতো আমি নেড়ে নিয়েছি। দেখুন একটু পানি নাই। এখন আমি এর মধ্যে পানি দেব। 2 কাপের মতো পানি দেব। অ্যাকচুয়ালি আমি 3 কাপ পানি দিয়েছি, দেখলাম 3 কাপ দিলে ভালো হবে। এর মধ্যে এখন দেব আমি লবণ। এটা স্বাদ মতো, আপনাদের ইচ্ছে মতো লবণ দেবেন। এক একজন এক এক রকম লবণ খায়, সেজন্য। পানিটা, এই ঝোলটা যখন বলক এসে যাবে তখন আমি এর ভিতরে মাছগুলো ছেড়ে দেব।
দেখুন আমার মাছে পুরো বলক এসে গেছে পানিটা। এখন আমি মাঝারি জালে এই প্যানটাকে ঢেকে ঠিক 40 মিনিট রান্না করব। ফিরে এলাম আমি 40 মিনিট পর। আমি মাঝারি জালে 40 মিনিট রেখেছিলাম। দেখুন আমার এটাকে আমি একটু ঢুলিয়ে দেব, নাড়ব না। এখন এই অবস্থায় আমি এটাকে কসুরি methi এর উপরে দিয়ে দেব। এবং দেব 2 টুকরা লেবুর রস। লেবুর রস এবং কসুরি মেথিটা দিয়ে আমি ঠিক 10 মিনিট দমে রেখে দেব মুখ ঢেকে। 10 মিনিট পর আমার রান্নাটা হয়ে যাবে। এই তো হয়ে গেছে আমাদের বড় মাছের মেথিকালী রান্না। এখন আমাদের ডিশ আউট করবার পালা। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, দেখে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। এটা আপনারা বাসায় চেষ্টা করবেন, সত্যি খুব মজা হয়, কিন্তু না রান্না করলে বোঝা যায় না। এই তো হয়ে গেল আমাদের বড় মাছের মেথিকালী রান্না। বেশ সুস্বাদু এই রান্নাটা। অ্যাকচুয়ালি আপনারা যে কোনো মাছেই এই রান্নাটা করতে পারেন। আমার কাছে পাঙ্গাস মাছ ছিল বলে আমি পাঙ্গাস মাছ দিয়ে করেছি। আদারওয়াইজ আপনারা রুই, কাতল, মৃগেল সব বড় মাছের টুকরো দিয়েই আপনারা এই রান্নাটা সেরে ফেলতে পারেন। খেতে কিন্তু খুব ভালো হয়, আপনারা চেষ্টা করে দেখুন। তো আজকে আমাদের এই পর্যন্তই থাক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আজকের মতো খোদা হাফেজ। আর ওই শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে?